এ নয়ন ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। আতা ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আমাদের দুই ভাইয়ের কোলাগুলি হচ্ছে পুরোটা অবসর সবকিছু ঘটেছে। এখন আগামী দিনের জন্য একসাথে পথ চলবে।
আজকে আমরা ডাকবাংলা এলাকায় এসেছি। আমাদের জাতীয় পার্টি পার্টির কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা ও ভাইস চেয়ারম্যান, আগামীতে আপনাদের পরিকল্পনা কি এই যে সাঘাটা উপজেলা গাইবান্ধা পাঁচ আসন নিয়ে?
যে আগামীতে আমাদের পার্টির চেয়ারম্যান জনাব জেএম কাদের সাহেব, উনি সুদূর প্রসারী চিন্তা ভাবনা করতেছেন এবং যে যেটাই বলুক না কেন, জাতীয় পার্টিকে ছাড়া আগামী দিনে কোনো প্রকার নির্বাচন হবে না, এটা আমরা আশাবাদী। জাতীয় পার্টিকে নিয়েই নির্বাচন হবে এবং জাতীয় পার্টিকে বাদ দিয়ে যেমন বিগত দিনেও কোনো নির্বাচন হয়নি বা সরকার গঠন করা হয়নি, জাতীয় পার্টিকে ছাড়া আগামী দিনেও কোনো সরকার গঠন হবে বলে আমার চেয়ারম্যান মনে করেন হবে না।
সাঘাটা এবং ফুলছড়িতে যে আপনাদের কমিটি আছে, এই কমিটির ব্যাপারে আপনারা আগামীতে কি ভাবছেন?
কমিটি সবখানে আমাদের আছে। নির্বাচন আপনারা দেখেছেন, আমাদের প্রত্যেকটা ইউনিয়ন কমিটি ছিল, সেই ইউনিয়ন কমিটিগুলো এখন আমরা আরও যাতে ভালো করে সুন্দর করে করা যায়, শক্তিশালী করা যায়, দলকে সুসংগঠিত করার জন্য এটা আমরা সকল কর্মীকে নিয়ে আমরা চেষ্টা করতেছি এবং প্রতিটি ইউনিয়ন এবং প্রতিটি ওয়ার্ড পর্যন্ত আমরা কমিটি করবো ইনশাআল্লাহ।
ঠিক।
তা আপনাদের কেন্দ্রীয় দলের পক্ষ থেকে আগামী নির্বাচনে আপনারা অংশ নেবেন, এই ধরনের প্রস্তুতি চলছে আপনাদের?
অবশ্যই জাতীয় পার্টি কোনো সময় নির্বাচন বাদ দিয়ে নয়, নির্বাচনমুখী দল জাতীয় পার্টি এবং নির্বাচন বিশ্বাস করে বলেই জনগণ আমাদের সাথে আছে।
নির্বাচনমুখী দল না।
ধন্যবাদ।
জাতীয় পার্টি বৃহত্তর রংপুরে একটা অত্যন্ত বড় দল হিসেবে প্রতিটা মানুষের কাছে পরিচিত আছে। তারপরে সাঘাটা ফুলছড়ি জাতীয় পার্টি দীর্ঘদিনের এমপি থাকার সুবাদে, এখানে জাতীয় পার্টির জেলা চেয়ারম্যান থাকার সুবাদে, জাতীয় পার্টির বিভিন্ন সময় উপজেলা পরিষদের চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান থাকার সুবাদে এখনও সাঘাটা ফুলছড়ি সতেরোটি ইউনিয়নে জাতীয় পার্টির একটা শক্ত অবস্থান আছে। বিভিন্ন অবস্থায় নেতাকর্মীরা আছে। এই লোকগুলোকে গোছায় একটা ট্রেনে উঠে যাত্রা শুরু করলে জাতীয় পার্টি সাঘাটা উপজেলা অত্যন্ত একটা বড় দল হিসেবে সবার কাছে প্রাধান্য পাবে এবং গ্রহণযোগ্য হবে এবং সামনে জাতীয় পার্টিকে নিয়েই যে কোনো সরকার গঠন করতে হবে।
আপনার পরিচয়?
হ্যাঁ, আমি মমিদুল হক নয়ন, যুগ্ম সাধারণ সম্পাদক, সাঘাটা উপজেলা জাতীয় পার্টি, জেলা সাংগঠনিক সম্পাদক ছিলাম।
সাবেক।
হ্যাঁ।
এ নয়ন ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। নয়ন ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আতা ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। আতা ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আতা ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আতা ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।